যারা যারা এই ভিডিও দেখরা, আপনারা হেডফোন লাগাইলাইন, না হইলে আপনারার মোবাইলর ভলিউম কমাইলাইন। আজকে আমরার ভারতবর্ষর মধ্যে কিছু মুসলমান গাদ্দার, দেশদ্রোহী, তারারে কিছু দইয়া দিমু, ওটার লাগি কিছু গালিগালাজ আছে, তো ওটার লাগি আপনারারে কইরাম। ও দুই সাইডে দুইটা ভিডিও লাগাইছি, তো আপনারা দুইজনর কথা শুনিলাইন, ও কুত্তার বাচ্চার কথা শুনিলাইন, আর ও কুত্তার বাচ্চার বাপর কথা শুনিলাইন। তারপরে দুধ কা দুধ, পানি কা পানি অই যাব, আর তারপরে আমি আপনারারে শুনাইরাম।
নবীজিরে লইয়া কুমন্তব্য করার কারণে আজকে বাংলাদেশর একটা ছেলেরে মাথা নিচেদি দিয়া, ঠেং উপরেদি দিয়া আজকে গাছর লগে বান্ধিয়া জ্বালাই ফেলাই দিছইন, দুনিয়ার থাকি একবারে সারা করি দিছইন। কারণ লগে এই সমস্ত কুমন্তব্য করার কারণে আজকে আমরার মুসলমান ভাইয়াইন্তর বাংলাদেশর জারছে না, ও কারণে তারা এই শাস্তিটা দিছইন। অবশ্যই ভিডিওটা দেখার বাদে লাইক করবা, শেয়ার করি দিবা। আপনে যদি মুসলমান অইয়া থাকইন, যদি ভিতরে যদি মুসলমানর প্রতি ভালোবাসা থাকে, ইমানদার মুসলমান, ভিডিওটা শেয়ার করি দিবা।
ইস্তফা দিতে বলেছিল যে স্থানীয় জনতা সে নাকি মহানবী, হ্যাঁ, তখন ভিতরে ছিল, ওই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে কটূক্তি করছে এবং লোকজন তাকে প্রেশার ক্রিয়েট করতেছিল, সে এখানে থাকতে পারবে না, সেজন্য তাকে ইস্তফা দিতে বাধ্য করছে।
একটা বিষয় একটু, যে অভিযোগটা নিয়ে মবটা করা হলো, এরকম অভিযোগ কেউ শুনেছে বা কটূক্তি করেছে, কারা শুনেছে বা কোথাও?
এই জিনিসটা খুবই অস্পষ্ট। আমরা বারবার চেষ্টা করেছি জানার যে কাকে বলেছে, কি বলেছে, এটা কিন্তু কেউ বলতে পারেনি। এবং আমার মনে হয় যে উত্তেজিত জনতা আর কোনো প্রিভিয়াস এনিমিটি কারোর সাথে কোনো ছিল কিনা সেটাও আমরা তদন্ত করে দেখব।
আশা করি আপনারা দুইজনর কথা শুনিলিছইন, আপনারাও পরিষ্কার অই গেছইন যে দীপু চন্দ্র দাসে কোনো নবীর নামে কোনো কুমন্তব্য করছে না। কিন্তু কিছু কিছু ভারতবর্ষর মধ্যে আছইন কুলাঙ্গারর বাচ্চা, হারামির বাচ্চা, মীরজাফরর বাচ্চা, কাফিরর বাচ্চা, তারা তারার জাতর টান টানে, মানে তারা অন্যায়রে অন্যায় কয় না। এই দীপু চন্দ্র দাসে কিন্তু কোনো অন্যায় করছে না, কোনো ভুল করছে না। তারপর হে ভারতর খার, ভারতর ফিন্দের, আবার হে তার বাংলাদেশের তার জাতর টান টানে। কুকুরর বাচ্চা, শুয়োরর বাচ্চা, ডাঙ্গরর বাচ্চা, তুই মীরজাফরর বাচ্চা রে, তুই কাফিরর বাচ্চা, সবরে কইরাম, হে যেন আছে না নি, তার বিরুদ্ধে এফআইআর করো, তারে জেলর ভিতরে ঢুকাও। এইটা হইছে গাদ্দার, এইটা হইছে দেশদ্রোহী। এরা ভারতর খাইবো, ভারতর ফিন্দিব, ভারতর থাকবো, আবার তারা তার জাতর টান টানবো বাংলাদেশ। কুকুরর বাচ্চা দীপু চন্দ্র দাসে তোর নবীজিরে নিয়া কুমন্তব্য করছে বলিয়া তুই প্রমাণ দেখা, তোর তো আর মুখে কইলে হইতো নায়। প্রমাণ চাই, আমরা শুনতে চাই, দেখতে চাই যে দীপু চন্দ্র দাসে যে তোমরার নবীরে নিয়া কুমন্তব্য কিতা করছে। কুকুরর বাচ্চাইন, তোমরা কিচ্ছু না করলেও তোমরা মারিলাও, মারার পরে তোমরা তোমরার নবীরে কিতা কইলিছে কইয়া দোষ দিলাও না নি? ডাঙ্গরর বাচ্চা, শুয়োরর বাচ্চা, হারামি বেটাইন তোমরা, তোমরারে না নি দেশ থেকে না নি বাগানি বেটা দরকার রে। তোমরারে না নি কংগ্রেসে মাথা ধরে রাখছে শুয়োরর বাচ্চা, তোমরার বেটা দেশ ভাগ করে দিলাইছে বেটা পাকিস্তান বাংলাদেশ, তোমরা ভালা লাগি রইছো নি বেটা ভারতর শুয়োরর বাচ্চা, ভারতর খাইতে ভারতর ফিনতায়।
আবার তোমরা হিন্দুর বিরোধিতা করতায়, শুয়োরের বাচ্চা, দাঙ্গরের বাচ্চা। এই ভিডিও এত বেশি বেশি করে শেয়ার করো, যাতে সবাই জানতে পারে যে এটা হইছে গাদ্দার, এটা হইছে দেশদ্রোহী। এত জঘন্য ঘটনা হইছে বাংলাদেশ দীপুচন্দ্রর লগে। আর এই শুয়োরের বাচ্চায় কিতা কথা কইছে আপনারা সবাই তো শুনছইন। শুয়ে এই শুয়োরের বাচ্চারে সবাই মিলিয়ে এফআইআর করো, তারে জেলো হারানি হোক, কুকুরের বাচ্চা।